এইভাবে একবার পাকা তালের জিলিপি বানিয়ে দেখুন, এত সুন্দর জিলিপি তৈরি হবে দেখেই মন ভরে যাবে। বিশ্বাসই হবে না পাকা তাল দিয়েও যে এত সুন্দর জিলিপি বানিয়ে নেওয়া যায়। কথা দিচ্ছি, এই জিলিপি খাওয়ার পর দেখবেন অন্য জিলিপি খেতে ইচ্ছে হবে না। প্রত্যেকটা জিলিপি এত সুন্দর নরম তুলতুলে হবে যে মুখে দিতেই মিশে যাবে। এইভাবে শুধু একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে পুরো অবাক হয়ে যাবে। একদম ভিন্ন স্বাদের, দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা তালের নরম তুলতুলে জিলেপি। একবার হলো এভাবে তাল দিয়ে জিলেপি বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে, আর বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তালের জিলেপি তৈরি করার জন্য তালের কাতটা আমি আগে থেকে ছাড়িয়ে রেডি করে রেখেছি। কোনো রকম জাল দেওয়া নেই, কাঁচাই রয়েছে তালের কাতটা।
গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই দিয়ে দিচ্ছি 1 কাপ তালের কাত। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচের মতন। চিনিটা দিয়ে তালের কাতটা একটু পাক দিয়ে নেব। যদি তিতো ভাব থেকে থাকে তাহলে দেখবেন কেটে যাবে। চিনি দিয়ে পাক দিলে দেখবেন তালের যে একটা তেতো ভাব থাকে, তেতো ভাবটা থাকবে না।
একদম অল্প কিছুক্ষণের জন্য একটু পাক দিয়ে নেব।
1 থেকে 2 মিনিটের জন্য একটু পাক দিয়ে নিয়েছি তালের কাতটা। যে কাপ মেপে তালের কাতটা নিয়েছিলাম সেই কাপ মেপে 1.5 কাপ দিয়ে দিচ্ছি জাল করা দুধ। একেবারে অপশনাল, দুধটা চাইলে জলও দিতে পারবেন। এবারে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ওপর থেকে আমি 1 কাপ সুজি অল্প অল্প করে দিয়ে এবারে মিশিয়ে নেব। সুজি এখানে ভাজতে হবে না, কাঁচা দিলেও হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। আমি এখানে 1 কাপ সুজি দিয়ে তৈরি করছি। চাইলে কিন্তু আপনারা আরো কম সুজি নিয়েও কিন্তু তৈরি করতে পারেন। 1 কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো জিলেপি তৈরি হবে।
আর এখানে দেখবেন সুজিটা রান্না করতে করতে একটা পর্যায়ে খুব সুন্দর একটা do ready হয়ে যাবে। এই দেখুন। আর এখানে কিন্তু অবশ্যই এই ডোটা খুব বেশি একটা নরম করা যাবে না, আবার খুব বেশি শক্তও নয়। তো সেই জন্য প্রত্যেকটা জিনিস একটু মেপে নিতে হবে। যদি মেজারমেন্ট কাপ না থাকে, যে কোনো একটা মিডিয়াম সাইজের বাটি মেপে সবকিছু নেবেন, তাহলে দেখবেন ডোটা একদম পারফেক্ট হবে।
থেকে এবারে ডোটা নামিয়ে নেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব।
এবারে চলুন জিলেপির জন্য রসটা রেডি করে নেব।
জিলেপির রসের জন্য আমি 1.5 কাপ নিয়ে নিচ্ছি চিনি আর 1.5 কাপ দিয়ে দিচ্ছি জল। যতটা চিনি ঠিক ততটাই কিন্তু জল নিতে হবে। 2-3টে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে এবারে চিনিগুলো গলিয়ে নেব আর পাতলা করে একটা চিনির রস বানিয়ে নেব। তো এখানে দেখুন চিনি গলে গিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। চিনি রস কিন্তু এখানে খুব বেশি ঘন হবে না, তাহলে কিন্তু আবার জিলেপির ভেতরে রস ঢুকতে চাইবে না। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে ঢাকা দিয়ে চিনি রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব। একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে চিনি রসটা খুব সুন্দর গরম থাকবে।
আর এদিকে যে আমি তাল দিয়ে যে ডোটা রেডি করে রেখেছি, ডোটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি ঠান্ডা করতে হবে না, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। এবারে ডোটা একটু ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার জন্য অল্প একটু ঘি নিয়ে নিচ্ছি।
আর এ পর্যায়ে যতটা সম্ভব একটু ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। দেখবেন তাহলে বোঝাই যাবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে।
তো এই দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি। মাখতে মাখতে দেখবেন সুজির যে একটা দানা দানা ভাব থাকে, দানা ভাবগুলো একদম কেটে যাবে, একদম মিলিয়ে যাবে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি জিলেপিগুলো তৈরি করে নেব। তো এই দেখুন কিছুটা মতো নিয়ে নিয়েছি, দু হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নিতে হবে।
এবারে
এবারে এভাবে করে একটু লম্বা করে নেব। তো এই দেখুন আমি এভাবে করে একটু লম্বা করে নিয়েছি। এবার যেরকম নর্মাল জিলেপি তৈরি করা হয় সেভাবে করে তৈরি করে নিচ্ছি। এই দেখুন খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে তৈরি করব। তো সেম ভাবে আমি আরো একটা জিলেপি তৈরি করে দেখাচ্ছি। একদমই সহজ, এভাবে করে একটু মুড়িয়ে নিলেই কিন্তু জিলেপি তৈরি হয়ে যাবে।
তো এই দেখুন এখানে আমি সবগুলো জিলেপি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন রেডি হয়ে যাবে।
ভাজার জন্য কড়াইয়ে আমি কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এক এক করে জিলেপিগুলো তেলে ছেড়ে দেব। এখানে অবশ্য কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে।
জিলিপি ভাজার সময় একসাথে অনেক বেশি জিলিপি না দিয়ে একটু অল্প অল্প করে দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ভাজা হবে। অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে জিলেপি কিন্তু তেলে তেলে ছড়িয়ে যাবে, মানে ভেঙে যাবে। তো এবারে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। ভাজতেও দেখবেন একদমই সময় লাগবে না, যেহেতু মিডিয়াম আঁচে ভাজা হবে অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো হালকা একটা দেখুন কালার এসে গেছে, এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না, এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
আর এই গরম গরম ভাজা জিলিপিগুলো সাথে সাথে কিন্তু চিনির রসের মধ্যে নিয়ে নিতে হবে। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। বাকি জিলিপিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। তো এই দেখুন, এখানে আমি এই জিলিপিগুলো খুব সুন্দরভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো জিলেপি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একদম কিছুক্ষণের মধ্যেই দেখবেন জিলেপিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। এবারে জিলেপিগুলো আমি 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে করে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
তো এখানে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। চাইলে কিন্তু আরও একটু বেশি সময়ের জন্য জিলেপিগুলো রসের মধ্যে চুবিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে দেখবেন জিলেপি আরও সুন্দর হবে। আর এই 10 থেকে 15 মিনিটের মধ্যেই দেখবেন জিলেপি একদম নরম তুলতুলে হয়ে যাবে আর ফুলে একটু ডবল হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে জিলেপিগুলো দেখতে। এবারে চলুন জিলেপিগুলো একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নেব। এত সুন্দর তালের জিলেপি দেখে দেখবেন মন ভরে যাবে। আর বিশ্বাসই হবে না তাল দিয়েও যে এত সুন্দর জিলিপি বানিয়ে নেওয়া যায়। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। একদম নরম তুলতুলে জিলেপি তৈরি হবে। এবারে চলুন একটু কেটেও দেখাচ্ছি ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে জিলেপিগুলো। প্রত্যেকটা জিলেপি দেখবেন একদম নরম তুলতুলে হবে।
তো বন্ধুরা, আজকে এই পাকা তালের জিলিপির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।